এই ক্ষমতা তোমার থেকে তোমার পরবর্তী প্রজন্মের কাছে চলে যাবে। এই সম্পদ অন্যের হাতে চলে যাওয়ার আগে, তোমার হাত ছাড়া হয়ে যাওয়ার আগে এইটাকে গনিমত হিসেবে সুযোগটাকে তুমি কাজে লাগাও। সুবহানাল্লাহ, এটা একটা সুযোগ। আল্লাহ কি বলছেন দেখেন সূরা মুহাম্মাদের আটত্রিশতম আয়াতে, হা আনতুম হাউলাই তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ। হা আনতুম হাউলা, ওহে তোমাদের কি হলো? তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ, তোমাদেরকে বলা হচ্ছে আল্লাহর সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে, অথচ ফামিনকুম মান ইয়াবখাল, আরেকজনের সম্পদ আল্লাহর সম্পদ তুমি নিজে ব্যয় করার ক্ষেত্রে তুমি কৃপণতা করছো। ফামিনকুম মান ইয়াবখাল, তোমাদের মধ্য থেকে কেউ কেউ কৃপণতার পথ বেছে নি-, বেছে নিয়েছে। ওয়া মান ইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি, ওয়া মান ইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি, আর যেই ব্যক্তি আল্লাহর সম্পদ আল্লাহর রাস্তায় ইনফাক করার ক্ষেত্রে কৃপণতা করে, সে মূলত নিজের ব্যাপারেই কৃপণতা করে, ওই সুযোগটাকে সে হাতছাড়া করে দিয়েছে। কারণ ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা।